আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার লাউয়ের মাচা থেকে একটা লাউ আমরা আজকে হারভেস্ট করছি। সুন্দর সবুজ লাউটি আমার সোনামণি শাবাবমণি হারভেস্ট করছে।
হতাশ করে কেটে দিই।
খুব সুন্দর হয়েছে কচি লাউ। হ্যাঁ, আমার আম্মা আসছে বেড়াইতে, আজ দুপুরের লাউ দিয়ে তরকারি করে আমরা খাবো। এছাড়াও আরো ঝিঙ্গে আছে, এগুলো ইনশাল্লাহ আমি এখন হারভেস্ট করব। আসেন আপনাদেরকে দেখাই। দাও বাবা, এটা ইয়েটা দাও তো। হ্যাঁ, কিছু ঝিঙে ধরছে, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, ঝিঙেগুলো কাটতে হবে ইনশাল্লাহ, আমরা কাটবো এগুলো।
হুম না
খুব সুন্দর সুন্দর ঝিঙে। হ্যাঁ, দেখো কত সুন্দর হয়েছে ঝিঙেটা। আহ, টাটকা সবজি মজাই আলাদা, টাটকা টাটকা সবজিগুলোর মজাই আলাদা। এগুলো বাজার থেকে কিনা সবজি আর বাসায় টাটকা সবজির মধ্যে কিন্তু অনেক তফাৎ রয়েছে। এগুলো বিষমুক্ত ইনশাল্লাহ। হ্যাঁ, বাসার ছাদ বাগানে আমি করেছি। আপনারা ইতিমধ্যে আমার ছাদ বাগানের অনেক ভিডিও দেখেছেন।
ওরা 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 কাটো বাবা, ওরা কাটো, ওরা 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 কাটো, ওরা কাটো।
হ্যাঁ, সেগুলোর জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। এটা মনে হয় হ্যাঁ হারভেস্ট করা যাবে, এটাও করব ইনশাল্লাহ। নাও, এছাড়াও কিছু ইয়া আছে দেখেন, বরবটি আছে কিছু। হ্যাঁ দেখো বরবটি কিছু আছে, বরবটি গুলো আমি হারভেস্ট করে দিচ্ছি।
কাটো কাটো দাও,
হ্যাঁ, বরবটি গুলো খাওয়ার মতো উপযুক্ত যেগুলো হয়েছে, এই যে, হ্যাঁ সেগুলো আমি ইনশাল্লাহ করে দিব।
এরাও খাওয়ার যুক্ত হয়ে গেছে না,
হ্যাঁ, আমরা হারভেস্ট করব ইনশাল্লাহ। ধরো হ্যাঁ, বেশ কিছু বরবটিও ইয়া হয়েছিল, আমরা এর পূর্বে খাইছি।
দাও, দেখো ওরা কাটা নেই।
এছাড়াও আরো অনেক বরবটির গাছ আরো সুন্দর হয়েছে ইনশাল্লাহ, আরো ইয়া হবে।
বাবা দাও তো,
আপনারা
বাবা দাও তো, ওটা দাও, ওটা দাও।
জানেন আমার ছাদ বাগানে বেশ কিছু সবজি উৎপাদন হয়ে থাকে।
এই যে বরবটি আছে দুটা
বরবটি
দুটা ইয়েটা দিলাম, আর আর একটা আর এই যে
আমাকে দাও, আমাকে দাও। হ্যাঁ, সবজি কাটতেছি। আমার আম্মা বেড়াইতে আসছে। আমার তো মনে হচ্ছে এখানে আরো কিছু বরবটি ছিল, দেখতে পাচ্ছি না ইনশাল্লাহ। হ্যাঁ, ইনশাল্লাহ আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ওয়াও।